আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, অনেক দিন পর আমরা একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো সবাইকে English Mart-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা মূলত আলোচনা করব ভাষা শেখবার জন্য পরিবেশ বা environment কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে environment ভাষা শেখবার ক্ষেত্রে প্রভাব ফেলে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো ইংরেজি ভাষা থেকে শুরু করে যে কোনো ভাষা শিখবার জন্যই environment বা পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে গুরুত্বপূর্ণ? চলুন আমরা ফার্স্ট অফ অল দেখি কিভাবে একটা শিশু মূলত ভাষা শেখে। The stages of acquiring language, the stages of development of language. ভাষার উন্নতির, ভাষার বিকাশের বা ভাষার অর্জন করার যে স্টেজগুলো আছে একটা শিশু সেই স্টেজগুলো কিভাবে পার হয়ে ভাষা শেখে বা কথা বলতে শেখে, বুঝতে শেখে, ভাবের আদান প্রদান পরিপূর্ণভাবে শেখে, সেটাই আজকে আমরা একটু দেখি ফার্স্ট অফ অল। তো দেখুন, একটা শিশু জন্মগ্রহণ করার পর তার ভাষা বলতে একটাই, সেটা হচ্ছে কান্নাকাটি। সে তার মনের ভাব প্রকাশ করবে কান্নাকাটির মাধ্যমে, তাই তো? তার ক্ষুধা লাগছে বা তার হচ্ছে মশায় কামড় দিয়েছে, অথবা সে মানে কোনো একটা প্রয়োজন পড়ছে তার, তখন সে কান্নাকাটি করবে। সো এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। এটাকে বলা হয়ে থাকে খুইং, ঠিক আছে, খুইং, খুইং। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। এই স্টেজে শিশু জাস্ট কান্নাকাটি করে তার মনের ভাব প্রকাশ করে। এই স্টেজটা খুব অল্প কিছুদিনের মধ্যেই কেটে যায়, কয়েক মাসের মধ্যে। দেন যে স্টেজটা আসে, স্টেজ নাম্বার 2, সেটা হচ্ছে ব্যাবলিং। এই স্টেজে কি হয়? এই স্টেজে হচ্ছে একটা শিশু ভাওয়েল সাউন্ড করতে শেখে। আমরা যদি এটা বাংলাতে বলি, স্বরবর্ণ সে সাউন্ড করতে শেখে, স্বরবর্ণ উচ্চারণ করতে শেখে। সে উচ্চারণ না, মানে স্বরবর্ণ ধ্বনিটা সে ক্রিয়েট করতে শেখে আসলে। যেমন আ, উ, এ, এই টাইপের উচ্চারণগুলো সে শেখে। এটাকে বলা হয় ব্যাবলিং। এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। কেমন? বা, মা, যা, এই টাইপের জাস্ট একদম জাস্ট সিম্পল ইয়াগুলো সে ভাওয়েল সাউন্ড বা স্বরবর্ণগুলো সে শেখে। দেন স্টেজ নাম্বার 3, এই থার্ড স্টেজে এসে একটা শিশু মূলত ওয়ান ওয়ার্ড স্টেজ, এটাকে আমরা বলতে পারি, একটা শিশু মূলত একটা শব্দ গঠন করা শেখে এই স্টেজে এসে। কেমন? ওয়ান ওয়ার্ড স্টেজ। সে ভাওয়েল সাউন্ড প্লাস একটা কনসোনেন্ট মিলিয়ে একটা শব্দ সে বানায় ফেলতে পারে। ওই যে আ, উ, এ এগুলো বলছিল সে সেকেন্ড স্টেজে ব্যাবলিংয়ে। এখন থার্ড স্টেজে এসে সে ওই ভাওয়েল সাউন্ডগুলোর সাথে কনসোনেন্ট যোগ করে বা ব্যঞ্জনবর্ণ যোগ করে সে একটা শব্দ বা একটা ওয়ার্ড গঠন করে ফেলবে। কেমন সেটা হতে পারে? বাবা, মামা, খালা, নানা, এভাবে সে ওয়ান ওয়ার্ড একটা শব্দ গঠন করা শিখে ফেলে। এটা হচ্ছে থার্ড স্টেজ। এবার fourth stage, two word stage. এটা হচ্ছে টু ওয়ার্ড স্টেজ। এখানে সে দুইটা শব্দ একসাথে বলা শিখে ফেলে এই স্টেজে। যেমন বলতে পারে সে বাবা যায়, আমি খাই। এইভাবে সে দুইটা শব্দ দিয়ে একটা মানে তার মনের ভাব প্রকাশ করবে, কমিউনিকেশন করবে। এটা হচ্ছে fourth stage. And finally fifth stage, যেটাকে বলা হয়ে থাকে টেলিগ্রাফিক স্টেজ। টেলিগ্রাফিক স্টেজ মানে এখানে হচ্ছে একটা সে পরিপূর্ণ বাক্য বলা শিখে যাবে, বাট ওই বাক্যের মধ্যে কিছু লিমিটেশন থাকবে, ঠিক আছে? ওই বাক্যের মধ্যে গ্রামাটিক্যাল ভুল থাকতে পারে, ওই বাক্যের মধ্যে প্রোনাউন্সিয়েশনের ভুল থাকতে পারে, এমন কিছু লিমিটেশন থাকবে বাক্যে, কিন্তু সে বাক্যটা বলা শিখবে, তার মনের ভাবটা সে একটা কমপ্লিট সেন্টেন্সে বলা শিখে যাবে এই স্টেজে এসে। সেটা মূলত অ্যারাউন্ড 5 ইয়ার্স, 4-5 বছর, 3 থেকে 4 বছর, 5 বছরের বাচ্চারা এটা এই স্টেজটা পার করে। যেমন বলতে পারে সে বাবা যায় বাজার, এখানে তার ভুল হয়েছে, বাবা যায় বাজার, কিন্তু তার ভাবটা সে একটা সেন্টেন্সে বা বাক্যে প্রকাশ করতে পারছে, যদিও ভুল হয়েছে। এই স্টেজটাকে বলা হয়ে থাকে টেলিগ্রাফিক স্টেজ, যেটা মূলত ওই 3, 4, 5 বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে। এরপর শিশুর ভাষা আরও পরিচালিত হয়, সে আরও শুদ্ধ করে ভাষা শিখে ফেলে এবং তার মনের ভাবটা পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারে। তো এভাবে একটা শিশু মূলত ভাষা শেখে। এখন খেয়াল করুন, তার যে এই যে স্টেজগুলো সে পার হচ্ছে, এই স্টেজগুলো পার হতে গেলে কিন্তু তার একটা এনভায়রনমেন্টের প্রয়োজন পড়ছে, তাই না? সে যে সাউন্ডগুলো শুনছে, কান্নাকাটি, তার প্রথম স্টেজ হচ্ছে কুইং বা কান্নাকাটি, এরপর সে ব্যাবলিং বা ভাওয়েল সাউন্ড করতে শেখে, বা আ এ ও, এই সাউন্ডগুলো দ্বারা সে আবার একটা বাক্য শব্দ গঠন করে, ওই শব্দ দিয়ে দুইটা শব্দ সে একসাথে বলা শেখে। এইগুলো শেখে কোত্থেকে? এইগুলো শেখে কিন্তু পরিবেশ থেকে, আশপাশের পরিবেশ থেকেই কিন্তু সে শিখতে পারে। যখন একটা শিশু বাংলাদেশে জন্মগ্রহণ করে, বাংলাদেশে থাকে, তখন সে বাংলা ভাষাটা অটোমেটিক্যালি শিখে ফেলে, because তার পরিবেশটাই বাংলা ভাষাভাষী, তার চারপাশে সে বাংলা ভাষা শুনতে পায়। আরও স্পেসিফিক্যালি যদি বলি, বাংলাদেশে বসবাসরত আঞ্চলিক যে ভাষা, ধরুন কেউ নোয়াখালীতে বাস করে, তো তার চারপাশে সে নোয়াখালীর একটা environment পাবে, ওই ভাষার একটা environment পাবে, সেজন্য সে নোয়াখালী ভাষাটা খুব সহজে শিখে যায়। অটোমেটিক্যালি সাবকনশিয়াস মাইন্ডে সে এই ভাষাটা গ্রহণ করে ফেলে, অবচেতন মনে সে ভাষাটা শিখে ফেলে। তো একইভাবে যদি কেউ বরিশালের বাসিন্দা হয়, সেও অবচেতন মনে সাবকনশিয়াস মাইন্ডে এটা শিখে ফেলে। ওকে, সো এই জন্যেই এনভায়রনমেন্টটা এতটা জরুরি। তো এখন কথা হচ্ছে, আমাদের যেহেতু ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আমাদের তো এনভায়রনমেন্টটা নেই আসলে, আমাদের তো এনভায়রনমেন্টটা নেই। আমাদের যেহেতু ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এখানে আমরা বাংলাতে কথা বলি, চারপাশে আমাদের বাঙালি, তাদের সাথে আমাদের কমিউনিকেশন করতে হয় বাংলাতে, সো এনভায়রনমেন্টটা তো নেই। যদি এনভায়রনমেন্টটা থাকতো তাহলে ইজি হয়ে যেত। দেখুন, আপনি যদি এখন সৌদি আরব চলে যান, একটা environment পেয়ে যাবেন আরবি ভাষার, তখন কিন্তু আপনি আরবি ভাষা শিখে যাবেন। আপনি কিন্তু আরবি ভাষা শিখে ফেলবেন, একটা environment পেয়ে যাবেন। দেখবেন চারপাশে আরবিতে কথা হচ্ছে, আপনি প্রথমত একটু কষ্ট হবে, কিন্তু আলটিমেটলি আপনি শিখে যাবেন ওইখানে, ওই পরিবেশটার কারণে, তাই না? সো পরিবেশটা খুবই জরুরি। কিন্তু আমাদের যেহেতু বাংলাদেশে আমরা বাস করছি এবং বাংলা ভাষাতে আমাদের মনের ভাব প্রকাশ করতে হচ্ছে, ইংলিশ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সো এখানে আমরা এনভায়রনমেন্টটা সহজে পাই না। আর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও ওই এনভায়রনমেন্টটা ওইভাবে ক্রিয়েট করা হয় না। That is why আমরা ইংলিশ শেখাতে অনেকটা পিছিয়ে পড়ি এবং আমাদের জন্য ইংলিশটা অনেকটা কঠিন মনে হয়। সো ফার্স্ট অফ অল আমাদের একটা environment ক্রিয়েট করতে হবে এবং সেটা কীভাবে হতে পারে? সেটা হতে পারে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে ইংলিশে কথা বলার জন্যে একটা গ্রুপ করতে পারেন। আপনারা নিজেরা নিজেদের মধ্যে এই চর্চাটা করতে পারেন। নিজেরা একটা কমিটমেন্ট করবেন যে আমরা দিনের একটা নির্দিষ্ট সময়ে জাস্ট ইংরেজিতে মনের ভাব প্রকাশ করা ট্রাই করবো, যা পারি। ভুল হবে এবং হবে, তারপর আবার ভুল হবে, হতে থাকবে। That's not the fact. ভুল হওয়াটা ব্যাপার নয়, বাট আপনি ট্রাই করবেন, একটা environment ক্রিয়েট করবেন। ওকে, এটা হতে পারে ক্লাসরুমে টিচাররা ইংলিশে কথা বললে আপনি ইংলিশে রেসপন্স করবেন, টিচারদের সাথে কমিউনিকেট করবেন ইংলিশে। সো এইভাবে আপনার ক্লাসরুমে একটা পরিবেশ তৈরি হতে পারে। এছাড়াও বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, এই অনলাইন এইজে এসে আপনি যে কোনো হেল্প নিতে পারেন অনলাইনে। অনলাইনে বিভিন্ন কোর্স আছে, এছাড়াও অনলাইনে আপনি গ্রুপ খুলতে পারেন, মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এসব গ্রুপ খুলে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে একটা environment ক্রিয়েট করতে পারেন চ্যাটিংয়ের মাধ্যমে, তাই তো? আপনি যেই গল্পগুলো করবেন বাংলাতে, সেগুলো আপনি ইংরেজিতে করার ট্রাই করবেন। ফার্স্ট অফ অল আপনার ভুল হবে, এটা তো স্বাভাবিক, বাট আপনি ট্রাই করবেন একটা environment ক্রিয়েট করতে। এটা হচ্ছে প্রথম কাজ, যে কোনো ভাষা শিখবার জন্যে এনভায়রনমেন্টটা প্রয়োজন। তো আমরা আমাদের ইংলিশ মার্টের পক্ষ থেকে ইংরেজি ভাষা শেখার জন্য একটা environment তৈরি করতে চাই। এই জন্যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা চাইলে ওখানে সবাই জয়েন করতে পারেন। সেখানে আপনি একদম ফ্রিলি, আপনি একদম উইদাউট এনি কস্ট আপনি একটা environment পাবেন ইংরেজি ভাষা শিখবার। ওইখানে নর্মালি যারা থাকবেন গ্রুপে সদস্য, তারা ইংরেজিতে বলবার ট্রাই করবে, কোনো বাংলা ব্যবহার ওখানে করা যাবে না। এবং আমাদের ইংলিশ মার্টের কর্তৃপক্ষ ওইখানে ইংরেজি কীভাবে আরও পরিচালিত করা যায় বা বিভিন্ন ভোকাবুলারি বা ইংরেজির একটা environment সৃষ্টি করবার ট্রাই করবে আমাদের কর্তৃপক্ষ। তো ওই পরিবেশে যদি আপনি নিজেকে যুক্ত করতে চান, তাহলে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমাদের পেজের লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পাবেন, সেখানে আপনি মেসেজ করলে আমরা আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ করে নেব।
সো তখন একটা environment পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের একটা পরামর্শ আর কি, রিকমেন্ডেশন। আপনি অন্য যে কোনোভাবে একটা environment ক্রিয়েট করতে পারেন। আমাদের মূল কথা হচ্ছে environment ক্রিয়েট করা, এটা হচ্ছে প্রথম কাজ, ঠিক আছে? তো এটা যে কোনো ওয়েতে আপনি করতে পারেন, আমাদের সাথেও চাইলেও যোগ হতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ইংরেজি শেখার জন্যে বা ভাষা শেখার জন্যে environment কতটা গুরুত্বপূর্ণ সেটাই আজকে আমরা বুঝালাম। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইংরেজিটা আরও সহজে রপ্ত করা যায়। তো সামনে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।